ঠিক যেন স্বর্গীয় একটা অনুভূতি পেলাম ঘুম ভাঙার সাথে সাথেই। শুভ সকাল। টাঙ্গুয়ার হাওরে আজ আমাদের দ্বিতীয় দিন। খুব ভোরে জাদুকাটা নদীর কোল ঘেঁষে শিমুল বাগানের পাশে এসে houseboat থামে। সকালের নাস্তা সেরে আমরা এখন যাচ্ছি সবুজে ঘেরা শিমুল বাগান দেখতে।
করো কেন?
চলেন তাড়াতাড়ি।
তুমি যে নবরত্ন তেলটা কালকে কিনছো, ওইটা তুমি তোমার মাথায় দিও একটু, তাহলে তোমার মাথাটা একটু ঠান্ডা থাকবে।
নবরত্ন কিনি নাই এখনো, ভিডিও করে।
ভাই, টিকিট কত করে এখন?
জি, আসসালামু আলাইকুম। এখন তিরিশ টাকা করে টিকিট।
আর প্রতিদিন কি ধরনের, মানে কতজন মানুষজন আসে?
এটা জনের উপর বিয়ে নেয়, যখন পর্যটক বেশি আসে তখন বেশি হয়, যখন পর্যটক না থাকে তখন কম হয়। এখন তো বর্ষাকালে নৌকা দিয়ে কিছু পর্যটক আসতেছে, শুক্র শনি একটু বেশি হয়, আবার অন্যদিন একটু কম হয়।
আর আর ওই সবচেয়ে বেশি কোন সময়টাতে আসে বছরে?
সবচাইতে বেশি ফেব্রুয়ারি মাসে।
আসি তো আপনাদের জন্য আমরা।
ভাই, আপনার ঘোড়ার সিস্টেম কি?
ঘোরার সিস্টেম একশো টাকা রাউন্ড, ছবি টবি উঠাইবেন,
একশো টাকা কোন দিকের রাউন্ড কতটুকু?
এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে আসবেন, ছবি টবি উঠালে।
আপনি চালাবেন না আমি চালাবো?
আপনি যদি একলা চালাইতে পারেন একলা চালাইবেন, আর আমি না চালাইতে পারলে সাথে যাব।
না না, আপনি যদি আমি একলা চালানোর কথা বলে ঘোড়া নিয়ে যদি বাইকে চলে যাই,
চলে যান, যদি নিয়ে যেতে পারেন আপনি।
কোনো দাবি নেই। আচ্ছা,
আহ
যান স্যার। দড়ি কই?
হ্যাঁ, এখানে দেওয়াইছি ভাই, এটা তো কেউ
আ
কি শেষ ঘোরাঘুরি? নদীর পাড়ে কই ও তো লোক ধরে আছে।
শিমুল বাগানে আমরা বেশ খানিকটা সময় কাটালাম ঘোড়ায় চড়ে প্রকৃতিতে হারিয়ে গিয়ে বেশ মজা করে। এবার আমাদের গন্তব্য বারেক চাচার টিলা বা বারিক্কা টিলা। এখানে বলে রাখা ভালো, শিমুল বাগান বা বারিক্কা টিলা ঘুরতে কোনো প্রকার অটো কিংবা মোটরসাইকেলের প্রয়োজন পড়বে না, হেঁটেই ঘোরা যাবে। বারিক্কা টিলার ঠিক নিচেই সীমান্তবর্তী জাদুকাটা নদী। এই নদীটি ভারতের মেঘালয় থেকে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। মূলত জাদু নামে একজন জেলের একটা ছেলে ছিল। জেলের মাছ ধরত এবং জেলের যেই গৃহবধূ আছে সে মাছ কাটত। তো একদিন অন্ধকারে জেলে মাছ ধরছে এবং জেলের বউ মাছ কাটছে। তো ছোট শিশুটি, খুব ছোট, দুই তিন মাসের একটা বাচ্চা, তাকে বসিয়ে রেখেছে পিছনে। হঠাৎ করে বড় মাছ মনে করে মাছ কাটতে গিয়ে ছোট ছেলেটাকেই তার মা কেটে ফেলে। তারপরে তো হায় হায় কান্না চারিদিকে পড়ে থাকে। তো সেই জাদু এবং কাটা, জাদু কাটা থেকেই জাদুকাটা নদীর নামকরণ করা হয়েছে। এটা মূলত একটা মিথ, বছরের পর বছর ধরে এই মিথটা প্রচলিত হয়ে আসছে, তবে এর সত্যতা কোথাও পাওয়া যায়নি।
বারিক্কা টিলা ঘোরা শেষে জাদুকাটা নদীতে গোসল সেরে দুপুরের খাবার খেতে খেতে আইসি এই ট্রিপটা আমরা শেষ করতে যাচ্ছি। এখানে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, টাঙ্গুয়ার হাওরের অন্যতম প্রিমিয়াম houseboat রূপকথায় যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে শুক্র এবং শনিবারে ছয় হাজার টাকা, অন্যান্য দিন সাড়ে পাঁচ হাজার টাকার মতো পড়বে। আর আপনারা যদি বুক করার সময় Go with Ashraful Alam mention করে বুক করেন তাহলে পাঁচ পার্সেন্ট স্পেশাল ছাড় অবশ্যই পাবেন। আজকে এখান থেকে আপনাদেরকে জানাচ্ছি বিদায়। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্লেসে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।